নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে একটা নতুন রেসিপি শুরু করা যাক। বন্ধুরা, উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হোক, তেলটা এবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি কিছুটা পনির নিয়ে নিয়েছি, এখানে দুশো গ্রাম মতো পনির আছে, আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এই পনিরগুলো দিয়ে দেব, হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একদম হালকা করে ভেজে নেব। এবার আমি পনিরগুলো তুলে নেব। এবার এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করব। এবার এর মধ্যে আমি কিছুটা গোটা রসুন রেখেছি, গোটা রসুনও দিয়ে দেব। কিছুটা আদা, আদাও দিয়ে দেব। দুটো টমেটো কুচিয়ে রেখেছি, আর এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা আছে, আমি এগুলো সব কটাই দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করবো কিছুক্ষণের জন্য।
পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ টমেটোটা আমি দিয়ে দেব। এবার আমি এটা ঠান্ডা করে পেস্ট করে নেব। এবার আমি উনুনে ওই কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দেব। এবার একটুখানি আমি তেলটা নাড়াচাড়া করে নেব। এবার আমি ওই যে মশলাটা পেস্ট করে রেখেছি ওটা আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। কিছুটা আচার দিয়ে দেব। এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস মিক্সড আমের আচার, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করব। তেল ছাড়া অবধি আমাকে এইভাবে কষিয়ে যেতে হবে। এবার আমি এর মধ্যে কিছু টুকরো করে রাখা ক্যাপসিকাম দিয়ে দেব, আর কিছুটা চৌকো চৌকো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য। এবার আমি ঢাকনাটা খুলে নেব, দু তিন মিনিট হয়ে গেছে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। পনির দেওয়ার পর আমি আর একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি কিছুটা কাসুরি মেথি নিয়ে নিয়েছি। এবার আমি এটা হাতে ভালো করে ডলে নেব। এবার আমি এটা পনিরটার মধ্যে ভালো করে দিয়ে দেব। এখানে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি আচারি পনির। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের রেসিপি আচারি পনির। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।